এক সপ্তাহে ফেসবুকে তারেক রহমান সম্পর্কে ২৯টি ভুয়া খবর চিহ্নিত করা হয়েছে, যা গত সপ্তাহে বাংলাদেশ থেকে ছড়িয়ে পড়া প্রায় ২০০টি ভুয়া খবরের মধ্যে ছিল। রুতমিন ফারহানা ঘোষণা দিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ আসনে সংসদ সদস্য নির্বাচিত হলে তিনি কোনো দলের বা কোনো বিশেষ গোষ্ঠীর এমপি হবেন না। তারেক রহমান খুলনা শিল্পাঞ্চল খালিশপুরে এক বিশাল নির্বাচনী জনসভার আয়োজন করতে যাচ্ছে। সোমবার ২ ফেব্রুয়ারি দীর্ঘ প্রায় ২ যুগ পরে খুলনার মাটিতে পা রাখবেন তিনি। জামায়াত আমিরকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলল ছাত্রদল সভাপতি রাকিব। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদেরকে কুরুচিপূর্ণ মন্তব্য করায় এমন দাবি। জামায়াতের নির্বাচনী অফিসে আগুন। সিরাজগঞ্জ জামায়াত ইসলামীর নির্বাচনী কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও টিনের একাংশ পুড়ে গেছে। গাজীপুরে উপজেলা কৃষক দলের নেতাকে কুপিয়ে হত্যা। নিহত হেলাল উদ্দিন কাপাসিয়া উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন। তিনি ওই এলাকার মৃত আব্দুল লতিফের ছেলে। হান্নান মাসউদের নির্বাচনী পথসভায় হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত ৩ জন আহত হয়েছেন। শনিবার রাতে হাতিয়ার তমরুদ্দি ইউনিয়নের তালতলা বাজারে অনুষ্ঠিত পথসভায় এ হামলা হয়। সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপির কর্মসূচি আছে, পরিকল্পনা আছে, নীতি আছে। বিএনপির নীতি আদর্শ হচ্ছে বাংলাদেশের সকল মানুষকে নিয়ে একটি সমৃদ্ধশালী জাতি গঠন করা। নির্বাচন ও গণভোট উপলক্ষে আগামী ১১ ও ১২ ফেব্রুয়ারি দেশের সব তফসিলি ব্যাংক বন্ধ থাকবে। এ সময় ব্যাংকিং কার্যক্রম পুরোপুরি। ওসমান হাদি হত্যাকাণ্ডের দায় স্বীকার করে আদালতে রুবেলের জবানবন্দি। এ হত্যা মামলায় অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের সহযোগী রুবেল আহমেদকে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জনকারী অনন্যা গাঙ্গুলির আত্মহত্যার খবর পাওয়া গেছে। ঝিনাইদহের কোটচাঁদপুর নিজ বাসায় এ ঘটনা ঘটে।